তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার চলে এসেছে সেই শোরুমে। কোন শোরুম? সেই হিন্দ মোটরে দাস অটোমোবাইলসে। আর দাস অটোমোবাইল মানে জানো তোমরা কিন্তু কম বেশি প্রচুর স্টক কালেকশন থাকে, ম্যাক্সিমাম কিন্তু দাস অটোমোবাইলে থাকে মাইলেজ কালেকশন, স্কুটি স্কুটির কালেকশন, আর সঙ্গে কিছু স্পোর্টস কালেকশন থাকে। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমাদের এন্ড অব্দি দেখতে হবে। আমি ফুল ডিটেলস ইনফরমেশন আমি তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা দেখে নিচ্ছি দাস অটোমোবাইলস এর ম্যানেজারকে। তো দাদা কেমন আছো?
ভালো, তোমরা ভালো তো?
আমিও খুব ভালো আছি।
তবে ঠিক আছে।
তো আগের বার যেরকম ধামাকা হয়েছিল, এবার কি সেরকম ধামাকা হবে?
হ্যাঁ অবশ্যই ধামাকা তো দেবোই, কারণ আমরা কাস্টমারকে কোনো গিফট দিই না। ওই পাঁচশো টাকা একটা হেলমেট, পাঁচশো টাকা একটা পেট্রোল, সব গিফট দিই না।
হুম হুম গাড়িতে দামে ডিসকাউন্ট হয়ে যাবে।
এবার ডাইরেক্ট একদম দামে ডিসকাউন্ট করে দেবো।
তাহলে মোটামুটি কত থেকে স্টার্টিং?
মিনিমাম স্টার্টিং আছে সতেরো হাজার টাকা থেকে।
সতেরো সতেরো থেকে কত দূর যাবে?
হুম, সতেরো থেকে আপনার এক লাখ পঁয়তাল্লিশ অব্দি আছে হাইয়েস্ট,
সতেরো হাজার থেকে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, তোমার অ্যাড্রেস লোকেশনটা আমার নতুন যে ভিউয়ার্স আছে তাদেরকে একটু আরেকবার বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে আমাদের দুশো সাত জিটি রোড, কোতরং, Hindmotor, Hooghly.
হুম হুম
এই এইটা আমাদের যে কোনো, আপনি হাওড়া থেকে আসুন, যে কোনো জায়গা থেকে আসুন, হিন্দমোটর স্টেশনে নামবেন, নেমে যে কোনো টোটো অটোকে বলবেন যে আমরা দাসপাড়ার মোড়ে যাব, দাস অটোমোবাইল দাসপাড়া মোড়, হ্যাঁ জিটি রোডে নেমে ওখানেই আপনারা দেখতে পাবেন দাস অটোমোবাইল সামনে।
দাসপাড়ার মোড়। হুম হুম আচ্ছা, তো ডেসক্রিপশনে তো তোমাদের নাম্বার দেওয়াই আছে, অসুবিধা হলে ফোন করলে গাইড অবশ্যই করে নেবে।
হুম, হ্যাঁ একদম সব বলে দেবো,
তো চলো বেশি, আচ্ছা তোমার এখানে ফাইন্যান্স ফেসিলিটি থাকছে তো?
একদম সব ফাইন্যান্স থাকবে।
ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হয়?
মোটামুটি ফর্টি পার্সেন্ট ডাউন করলে এসে যাবে।
মোটামুটি ফর্টি পার্সেন্ট ডাউন করলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। কোন দিক থেকে স্টার্ট করবে?
প্রথমে আমরা হাই হ্যাঁ কেটিএম থেকে স্টার্ট করি।
কেটিএম থেকে। হুম
তার কারণ হচ্ছে সব থেকে প্রথমেই দাম বেশিওয়ালা গাড়িটাকে দেখিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা, আজকে মানে আপার লেভেল থেকে আমরা লোয়ারে আসবো, তাই তো?
নাও একদম লোয়ারে আসবো।
আচ্ছা, তো বলো কি ডিটেলস হবে এটা?
তা প্রথমেই এটা হচ্ছে কেটিএম দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরোর, হ্যাঁ আঠেরো গাড়ি, আড়াইশো, হ্যাঁ টু ফিফটি।
কেটিএম ডিউক দু হাজার আঠারো গাড়ি, এটা কি আছে? টু ফিফটি। ওকে,
গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন আপনারা, খুব গুড কন্ডিশন, একদম গুড কন্ডিশন আছে।
একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে আছে। হুম
খুবই কম চলা গাড়ি, মাত্র উনিশ হাজার চলা গাড়ি, মাত্র উনিশ হাজার চলা।
মাত্র উনিশ হাজার চলা গাড়ি। ওকে,
এই গাড়িটা মোটামুটি আপনার এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রেখেছি।
হুম
আপনারা যারা চ্যানেল দেখে আসবেন পাঁচ হাজার টাকা একদম লেস করে দেবো।
মানে এক লাখ চল্লিশে পেয়ে যাচ্ছি কেটিএম ডিউক টু ফিফটি।
এক হ্যাঁ টু ফিফটি।
আচ্ছা বলো দাদা, এবার নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে one sixty four V, দু হাজার একুশের গাড়ি, B S six model, B S six এর গাড়ি।
Apache One sixty four V, দু হাজার একুশের model, B S six এর। ওকে, হুম
এই গাড়িটার দাম রাখা হচ্ছে এইটি টু, একুশের গাড়ি এইটি টু। কাস্টমারদের জন্য অবশ্যই সেই একই ডিসকাউন্ট থাকবে। মোটামুটি যে বললাম একই কথা আমরা বারবার রিভাইজ করছি, আমরা হেলমেট কিংবা পাঁচশো টাকা তেল দিয়ে আপনাদের খুশি করতে চাই না, ডাইরেক্ট পাঁচ হাজার টাকা লেস করে দেবো ডিসকাউন্ট
হুম ডাইরেক্ট পাঁচ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, eighty two thousand asking price থাকছে, তার এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবে।
অবশ্যই।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে one eighty double disc Apache, one eighty double disc গাড়ি, খুবই গুড কন্ডিশনের গাড়ি, দেখতেই পাচ্ছেন আপনার কালারটা বিউটিফুল কালার।
one eighty double ডিস্কের। হুম হুম
হ্যাঁ, টায়ার ফায়ার কন্ডিশন খুবই ভালো আছে।
হুম
হ্যাঁ, এই গাড়িটার দু হাজার আঠেরো সালের গাড়ি।
আঠেরো, ওকে,
হ্যাঁ, দু হাজার আঠেরো সালের গাড়ি। এই গাড়িটার দাম রাখা হচ্ছে fifty eight thousand।
Fifty eight thousand.
হ্যাঁ,
বলো দাদা, আবার নেক্সট কি থাকছে?
তারপরেই চলে আসি হিরো সুপার স্প্লেন্ডার দু হাজার, একদম মাইলেজের রাজা এবং গাড়িরও রাজা।
মাইলেজের রাজা। হুম
একশো পঁচিশ সিসি ইন্ডিয়ার এখন যত বাইক আছে, ইন্ডিয়ার যত বাইক আছে এক নম্বরে আছে।
হুম ওকে,
এই গাড়িটা দু হাজার একুশের কন্ডিশন দেখিয়ে দাও, ডিস আছে, উইথ ডিস সবই পেয়ে যাবে তোমরা এটাতে, মাত্র ষোলো হাজার চলা।
হুম মাত্র ষোলো হাজার চলা।
হ্যাঁ, দাম আমরা বাষট্টি হাজার টাকা রেখেছি, ওখান থেকে পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে দেবো।
ওকে ওকে, পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে দেবে
চ্যানেল দেখে আসলে আপনাদের পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট হয়ে যাবে এবং ফাইন্যান্সটা অ্যাভেলেবেল বলেই দিচ্ছি।
একদম। দাদা নেক্সট কি থাকছে? দু হাজার বাইশের ইয়ামাহা অ্যারক্স।
অ্যারক্স ইয়ামার এখন অবধি সব থেকে এক মানে হান্ড্রেড ফিফটি ফাইভ সিসি গাড়ি, মাইলেজ ভালো, অসাধারণ মাইলেজ, টায়ার দেখতেই পাচ্ছেন মোটা টায়ার দিয়েছে, ব্যবসা একদম খুবই সুন্দর মাইলেজ চালিয়ে কম্প্যাক্ট গাড়ি।
ওকে, হুম হুম
এই গাড়িটা মোটামুটি বাইশের গাড়ি, আমাদের নাইনটি ফাইভ দাম রাখা হয়েছে।
হুম
আপনাদের জন্য চ্যানেল দেখে যারা আসবেন একদম নাইনটি হয়ে যাবে, নাইনটি হয়ে যাবে।
হুম নাইনটিতে হয়ে যাবে। তো গাইস দেখে নাও, দু হাজার বাইশের ইয়ামাহা অ্যারক্স তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি নাইনটি থাউজেন্ডে।
আবার বাংলায় বলি নব্বই হাজার টাকা আপনারা। হ্যাঁ, নেক্সট এবার স্কুটির জগতে চলে এলাম আমরা।
দাদা নেক্সট কি থাকছে? একদম
স্কুটির রাজা গাড়ি একদম হিরো ম্যাস্ট্রো এজ, হ্যাঁ দু হাজার আঠারো সালের গাড়ি, গাড়ি কালার কন্ডিশন আছে, দেখে নিতে পারো, কালার কন্ডিশন খুবই ভালো আছে, টায়ার কন্ডিশন ভালো আছে, কম চলা গাড়ি আছে।
হিরো ম্যাস্ট্রো এজ। হুম
এই গাড়িটা আমরা দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার টাকা, তবে চ্যানেল দেখে আসলে একদম চল্লিশ হয়ে যাবে, কোনো উল্টো পাল্টা ডিসকাউন্ট দেবো না, একদম ক্যাশ ডিসকাউন্ট দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ চল্লিশে হয়ে যাবে একদম। নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে হন্ডা অ্যাভিয়েটার, দু হাজার উনিশের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখাতে পারো, কালারটাও বিউটিফুল কালার।
হন্ডা অ্যাভিয়েটার। হুম একদম।
হ্যাঁ, এই গাড়িটা দু হাজার উনিশের গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো, আমরা দাম রেখেছি এটা ফিফটি থ্রি থাউজেন্ড।
হুম হুম
অবশ্যই আপনাদের এখানে চ্যানেল দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
পাঁচ হাজার টাকা।
হুম, হবেই।
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে হ্যাঁ টিভিএস এর রাজা গাড়ি, এখন অব্দি মার্কেটে সব থেকে মার্কেটেবল গাড়ি আর সব থেকে হাইয়েস্ট দাম।
এন্টার। হুম
এই গাড়িটা দু হাজার কুড়ির গাড়ি, গাড়িটার দাম রেখেছি আমরা ষাট হাজার টাকা।
একদম। হ্যাঁ, ষাট হাজার টাকা।
কন্ডিশন খুবই ভালো, কম চলা গাড়ি।
হুম
এই গাড়িটা মোটামুটি পঞ্চান্ন চলে আসবে আপনাদের জন্য।
পঞ্চান্ন,
হ্যাঁ, ষাট দাম রেখেছি, পাঁচ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট করে দেবো, ক্যাশ নিক ফাইন্যান্স নিক যায়নি, পঞ্চান্ন করে দেবো একদম।
পঞ্চান্ন। দু হাজার কুড়ি টিভিএস এন্টার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, এবার দেখাচ্ছি ইয়ামা ফ্যাসিনো।
ফ্যাসিনো।
হ্যাঁ, খুব ভালো গাড়ি এটাও, ইয়ামার যে কোনো মডেলই খুব ভালো, খারাপ নয়।
হুম
এই গাড়িটার কন্ডিশন খুব ভালো, একদম রেড কালার গাড়ি দেখে নিতে পারো, একটা স্ক্র্যাচেস নেই, টায়ার কন্ডিশন খুব খুব কম চলা গাড়ি।
হুম হুম
এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি, আচ্ছা ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, ক্যাশ ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট আরেকটা এনটর্ক দেখতে পাচ্ছি।
আচ্ছা, আবার দেখাচ্ছি একটা টিভিএস এনটর্ক।
হুম হুম
আচ্ছা, এনটর্ক এটা দু হাজার কুড়ির গাড়ি, গাড়ির কন্ডিশন ব্লু কালারের গাড়ি, কালার কম্বিনেশন খুবই সুন্দর, এও কম চলা গাড়ি।
হুম একদম।
এটার দাম রেখেছি আমরা পঁয়ষট্টি হাজার, ক্যাশ ডিসকাউন্ট ষাটে করে দেবো।
হুম পঁয়ষট্টি, এটাও প্রাইস পড়ছে অনলি সিক্সটি থাউজেন্ড, দু হাজার কুড়ির গাড়ি।
হ্যাঁ, তারপর আবার দেখাচ্ছি ওখানে টিভিএস জুপিটার দু হাজার পনেরোর গাড়ি হতে পারে, গাড়ির কন্ডিশন খুব ভালো।
আচ্ছা, নেক্সট টিভিএস জুপিটার। হুম হুম
গাড়িটার দাম রেখেছি আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা, ক্যাশ ডিসকাউন্ট ওখান থেকে চল্লিশে পেয়ে যাবে পাঁচ।
পঁয়তাল্লিশ, অনলি ফর্টিতে। দাদা বলো নেক্সট এবার কি থাকছে?
দু হাজার বারোর one fifty Pulsar, গাড়ির কন্ডিশন বারোর হতে পারে, আপনারা কালারটা দেখে নিন, খুব সুন্দর কালার কন্ডিশন আছে।
Pulsar one fifty. আচ্ছা, এটা এখানে একটু ভাঙা আছে দেখতে পাচ্ছি, চেঞ্জ করে দেওয়া হবে।
আর হ্যাঁ, ওটা অবশ্যই চেঞ্জ করে দেবো আমরা, যখন আপনি নেবেন অবশ্যই চেঞ্জ করে দেবো।
হুম
তিরিশ হাজার টাকা মাত্র দাম রেখেছি, দু হাজার বারোর গাড়ি তিরিশ।
এটা কত সালে বললে? বারোর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে তিরিশ।
হ্যাঁ, এটা মোটামুটি করে দেবো আমরা পঁচিশ হাজার টাকা অব্দি।
আচ্ছা, এটাতে কি ডিসকাউন্ট হবে না? এটা করে দিচ্ছ মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ,
তো দাদা এবার নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে ইয়ামার, হ্যাঁ ফেজার, ভাইজার আলা ফেজার, দেখুন ডবল হেডলাইট দেখিয়ে দিন কাস্টমারদের, কোনো অসুবিধা নেই।
ফেজার। হুম হুম হুম
গ্রিন কালারের গাড়ি, খুবই সুন্দর কন্ডিশন আছে গাড়িটা।
একদম।
হ্যাঁ, এই গাড়িটা একদম যখন আমরা নেবেন, আমি বললাম না গাড়ি আমাদের এমন জায়গায় রাখা থাকে যেখানে গোডাউনে, সেখানে অনেক ঝুল ফুল উল্টো পাল্টা পড়ে, তো যখন আপনারা নেবেন আমরা এক ঘন্টার ভেতরে আপনাকে পুরো ওয়াশেবল করে দেবো, এক ঘন্টা টাইম নেবো, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা ওয়াশ আর পালিশ হয়ে যাবে তো? আচ্ছা। হুম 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 এক ঘন্টা। আচ্ছা।
তারপর টুকিটাকি আপনারা যা দেখবেন যেটা বলবেন সেটাও চেঞ্জ হয়ে যাবে। টায়ার কন্ডিশন দেখুন, গাড়ি গুড কন্ডিশন একদম, কালার কন্ডিশন, হ্যাঁ মনসকার গাড়ি।
হুম
গাড়িটা আটত্রিশ হাজার টাকা মাত্র দাম রেখেছি আমরা, দু হাজার পনেরো Yamaha Fazer thirty eight thousand দাম রেখেছি।
okay হুম
এখান থেকে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আপনাদের বাঁধা, এটা আমি বারবার বলছি না, রিপিট করছি তাও আমি।
হুম ওকে।
আচ্ছা, এবার সব থেকে একদম কম দামি গাড়ি দেখ আজকে সব থেকে, হ্যাঁ সিবিজেড দু হাজার বারোর গাড়ি, গাড়ির কন্ডিশন খারাপ নেই, ভালোই আছে।
হুম হিরো হন্ডা সিবিজেড। ওকে। হুম
এই গাড়িটা মোটামুটি দাম রেখেছি আমরা বাইশ হাজার টাকা, ওখান থেকে ক্যাশ ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা হয়ে যাবে।
বাইশ ক্যাশ, ক্যাশ মানে সতেরো হাজার টাকা,
ক্যাশ ক্যাশ হোক ফাইন্যান্স হোক, এটা ফাইন্যান্স হবে না, দু হাজার বারোর গাড়ি ফাইন্যান্স হয় না। দু হাজার ষোলোর যে ওপরে গাড়িগুলো আছে সেগুলো আপনারা ফাইন্যান্স পাবেন,
সতেরো হাজার টাকা। হুম আচ্ছা, এটা প্রাইস পড়ছে তাহলে only seventeen thousand।
only seventeen thousand.
আচ্ছা, নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে ইয়ামা, এই আমাদের বাজাজের প্লাটিনা একশো দশ, দুর্দান্ত গাড়ি, গাড়ির কন্ডিশন দেখে নিন, ব্লু কালারের গাড়ি, দু হাজার বাইশের প্লাটিনা একশো দশ, জিপ আছে উইথ একদম ডিসের সাথে।
প্লাটিনা। একদম। হুম ডিক্সের সাথে পেয়ে যাচ্ছ তোমরা। হুম
গাড়িটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম রেখেছি, যেটা বাইশের গাড়ি পঞ্চান্ন হাজার টাকা, যেটার দাম এখন এই মুহূর্তে ক্যাশে নতুন এক লাখ দশ হাজার টাকা।
বাইশের গাড়ি পঞ্চান্ন। হুম তো সেটা দিয়ে দিচ্ছ পঞ্চান্ন,
এটা হাফ দাম, হ্যাঁ, মাত্র বাইশের গাড়ি, দু বছর বয়স নেই, দেড় বছর বয়স,
তারও কি ডিসকাউন্ট থাকছে তো পাঁচ হাজার টাকা?
সে তো থাকবেই, আমি তো প্রত্যেক গাড়িতেই বলে দিচ্ছি।
তার মানে পঞ্চাশে দিয়ে দিচ্ছ, মানে তো হাফের থেকেও কম হয়ে গেল।
পঞ্চাশে দিয়ে দেবো এক হ্যাঁ, সত্তরের ওপর মাইলেজ, সত্তরের, কেন এই প্লাটিনা সম্পর্কে কাউকে বোঝাতে হবে না, সবাই জানে যে মাইলেজেবল গাড়ি।
হুম একদম।
হুম,
আচ্ছা নেক্সট কি থাকছে?
নেক্সট চলে আসছি two twenty Bajaj Avenger two twenty.
Avenger two twenty. হুম হুম
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কন্ডিশনে আছে, টায়ার থেকে আরম্ভ করে সবকিছু ভালো।
হুম হুম
আর একটা কথা বলবো, এই আপনারা যেটা ভিডিওতে দেখছেন ওগুলো সব ওয়াশ হয়ে যাবে, তারপর আপনাদের গাড়িটা গেট আপ চেঞ্জ হয়ে যাবে।
হুম
এই গাড়িটা ভালো কন্ডিশন আছে, এই গাড়িটা মোটামুটি দাম রেখেছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, সেখানে আমরা পঞ্চাশে পেয়ে যাবেন একদম।
পঞ্চান্ন, পঞ্চাশে। আচ্ছা নেক্সট থাকছে সুজুকি বার্গম্যান।
সুজুকি বার্গম্যান মাইলেজের রাজা, স্কুটির এখনো অব্দি যত স্কুটি আছে মাইলেজে এক নম্বর আছে।
হুম ওকে, কত মাইলেজ পাবো মোটামুটি?
এই গাড়িটা লোকে খুঁজে খুঁজে পঁয়তাল্লিশের উপরেই পাবে।
পঁয়তাল্লিশের ওপরে।
হ্যাঁ, একশো পঁচিশ সিসি যেটা এনটর্ক দেয় থার্টি ফাইভ, এই দেবে ফর্টি ফাইভ।
আচ্ছা Forty five.
হ্যাঁ, মাইলেজেবল গাড়ি, টায়ার কন্ডিশন খুব ভালো, কম চলা গাড়ি, গাড়ির কন্ডিশনও দেখতে পাচ্ছেন।
হুম
এই গাড়িটার দাম রেখেছি আমরা পঁচাত্তর হাজার টাকা, সেখানে আপনাদের জন্য তো বলাই আছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
পঁচাত্তর, মাত্র সত্তরে। আচ্ছা নেক্সট কি থাকছে?
নেক্সট ইয়ামা ফ্যাসিনো দেখাই আপনাদের একটা, যারা কম দামে গাড়ি খুঁজে বেড়ায়।
হুম হুম
এই গাড়িটা দু হাজার ষোলো সালের গাড়ি, যারা খুবই হাই শর্ট গাড়ি খোঁজে, ইয়ামা ফ্যাসিনো খুবই ভালো গাড়ি।
হুম
এই গাড়িটার দাম রেখেছি বত্রিশ হাজার টাকা
বত্রিশ হাজার টাকায় দু হাজার ষোলোর ইয়ামাহা ফ্যাসিনো।
ফ্যাসিনো।
আচ্ছা নেক্সট,
নেক্সট এটা এটা কিন্তু আমাদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে ফ্যাসিনো অবশ্যই।
এটাতেও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে প্রত্যেক গাড়িতেই পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখায় রয়্যাল বেঙ্গল টাইগার, যেটাকে একদম টু টোয়েন্টি বাঘ বাচ্চা বলা হয়, রাজা গাড়ি।
নেক্সট পালসার টু টোয়েন্টি। হুম একদম।
এই গাড়িটা খুবই ভালো গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে।
হুম
এই গাড়িটা এত বয়স, হ্যাঁ ওগুলো যা দেখছেন আমরা সব ওগুলো হয়ে যাবে।
আচ্ছা ইন্ডিকেটরটা ভাঙা আছে, এটা কি চেঞ্জ হয়ে যাবে? হয়ে যাবে।
হ্যাঁ, এবং ওয়াশও হয়ে যাবে, তারপরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা হুম হুম
এই গাড়িটা আমরা মোটামুটি আমরা দাম রেখেছি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
হ্যাঁ, কাস্টমারকে আমরা দিয়ে দেবো তেত্রিশ হাজার টাকা, থার্টি থ্রিতে দিয়ে দেবো।
তেত্রিশে। তো গাইস দেখে নাও, মাত্র তেত্রিশ হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এত ভালো কন্ডিশনের পালসার টু টোয়েন্টি।
হ্যাঁ, বাজাজের।
আচ্ছা নেক্সট কি থাকছে?
নেক্সট হচ্ছে আমি দেখাই একটা ভাইজার আর আমরা সুজুকি, সুজুকি জিক্সার।
হুম হুম
দেখতেই পাচ্ছেন কালার খারাপ নেই, কন্ডিশনও ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন কোনোদিন খারাপ হয় না।
হুম
সুজুকির ইঞ্জিন নিয়ে কাউকে বলতে হবে না, কেউ সবাই জানে যে সুজুকি ইঞ্জিন খারাপ হয় না।
একদম।
এই গাড়িটার দাম রেখেছি আমরা আটত্রিশ হাজার টাকা, মোটামুটি আপনারা তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আটত্রিশ, তেত্রিশে পেয়ে যাচ্ছে আমরা সুজুকি জিক্সার।
হ্যাঁ, দু হাজার ষোলো।
এটা কত সালের বললে? দু হাজার ষোলোর গাড়ি।
হ্যাঁ, নেক্সট একটা দেখাচ্ছি দু হাজার সাত সালের অ্যাভেঞ্জার হতে পারে।
আচ্ছা নেক্সট। হুম
অ্যাভেঞ্জারটা ওয়ান এইটটি, যারা নিচু গাড়ি খোঁজে, হাই শর্ট অ্যাভেঞ্জার যারা চালাতে খুবই মজা পায়, এই গাড়িটা আমরা দাম রেখেছি তিরিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
ওয়ান এইটটি। হুম তিরিশ হাজার টাকা। দু হাজার সাতের অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা, এটা পেপারস কি সব আছে?
হ্যাঁ, পেপার লাইফ টাইম ট্যাক্স তো দেওয়াই আছে, আর ব্লু বুকও পেয়ে যাবেন।
আচ্ছা, ব্লু বুকও পেয়ে যাবে, আপডেট করতে হবে।
আর ইন্স্যুরেন্স পলিশনটা আপডেট করতে হবে। হ্যাঁ, নেক্সট দেখাচ্ছি Hero Passion Pro.
আচ্ছা, নেক্সট কি থাকছে? Hero Passion Pro.
হ্যাঁ, ও মাইলেজেবল গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, এও সত্তর মাইলেজ দেয়, একশো সিসি গাড়ি।
হুম, একদম।
হ্যাঁ, এই গাড়ি কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনার, সিলভারের সাথে ব্ল্যাক আছে, ব্লু আছে, খুবই সুন্দর লাগছে দেখতেও।
হুম,
এটা দাম রেখেছি আমরা পঞ্চান্ন হাজার টাকা, আপনাদের হাতে তুলে দিতে পারবো আমরা পঞ্চাশে, মাত্র পঞ্চাশে।
মাত্র পঞ্চাশে
এবং দু হাজার কুড়ির গাড়ি, হ্যাঁ, এত সস্তায় আপনারা পেয়ে যাবেন পঞ্চাশে।
এবং কুড়ির গাড়ি। আচ্ছা, তো দেখে নাও, মাত্র দু হাজার কুড়ির হিরো প্যাশন প্রো তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
হ্যাঁ,
নেক্সট দেখতে পাচ্ছ এটা T V S Discover one twenty five.
One twenty five Discover, এই গাড়িটার কন্ডিশন খুব ভালো, এটার দাম রাখা হয়েছে তেত্রিশ হাজার টাকা।
হুম,
দু হাজার বারো সালের গাড়ি হতে পারে, কিন্তু গাড়ি কন্ডিশন খারাপ নেই।
তেত্রিশ হাজার টাকা।
হুম, নেক্সট দেখাচ্ছি আবার একটা হান্ড্রেড ডিসকভার মাইলেজেবল গাড়ি, গাড়িটার কন্ডিশন এও খারাপ নেই, দশের গাড়ি হতে পারে, কিন্তু আপনারা দেখান ভালোভাবে।
আচ্ছা, নেক্সট কি থাকছে? হুম
হ্যাঁ, কালার ব্ল্যাকের সাথে আপনার গ্রিন, খুবই সুন্দর সুইটেবল কালার।
হুম হুম
এই গাড়িটা আপনাদের তিরিশ হাজার টাকা দিয়ে দেবো,
দু হাজার দশের গাড়ি মাত্র তিরিশ হাজার টাকায়
মাত্র তিরিশ হাজার টাকা। এই পেপার আপডেট আছে এবং পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
এবং পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি এটা ঠিক।
আবার টিভিএস ভিক্টর মাইলেজের রাজাতে চলে আসি, একশো দশ সিসির গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন, দু হাজার সতেরো বিএস ফোর মডেল, মাত্র উনিশ হাজার চলা।
হুম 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 মাত্র উনিশ হাজার চলা।
হ্যাঁ, এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো এবং মাইলেজেবল গাড়ি, আর ইঞ্জিনের কোনদিন খারাপ হয় না।
হুম হুম
কালারটা সতেরোর গাড়ি হলেও দেখুন পাঁচ বছরে কিংবা সাত বছরের গাড়ি কিছু খারাপ করতে পারেনি।
হুম
এই গাড়িটা মোটামুটি আমরা দাম রেখেছি পঁয়তাল্লিশ হাজার, আপনাদের জন্য এটা চল্লিশে,
পঁয়তাল্লিশ। দু হাজার সতেরোর গাড়ি প্রাইস পড়বে অনলি চল্লিশ।
যারা চ্যানেল দেখে আসবে।
আচ্ছা,
কিন্তু এই কথাটা আমার বারবার বলা হচ্ছে না, বারবার রিপিট করতেও চাই না আমি কাস্টমারদের সামনে। হ্যাঁ, যারা চ্যানেল দিকে আসবে কিন্তু তাদের জন্য এটা কিন্তু অবশ্যই।
এসে চ্যানেলের নামটা বলতে হবে। আচ্ছা, নেক্সট কি থাকছে?
বাইরে বিক্রান্ত যখন এদের বেরিয়েছিল, মার্কেট করেছিল বিশাল, এই গাড়িটার কন্ডিশনও দেখতে পাচ্ছেন আমরা দু হাজার ষোলো সালের গাড়ি কিন্তু বিক্রান্ত, বাজাজের বিক্রান্ত একদম।
বাজাজ ভি ফিফটিন। হুম হুম
এই গাড়িটা মোটামুটি আমরা দাম রেখে চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা কাস্টমারে তুলে দেবো।
চল্লিশ। দু হাজার ষোলো সালের বিক্রান্ত তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশে।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট খুবই ডিমান্ডিং হন্ডা ইউনিকর্ন।
হ্যাঁ, হন্ডা ইউনিকর্ন দেড়শো সিসি গাড়ি হতে পারে, পঞ্চাশ মাইলেজ।
হুম ওকে, কি ডিটেলস হবে?
হ্যাঁ, এই গাড়িটার কন্ডিশন ভালো আছে, দু হাজার পনেরো সালের গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম রাখা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
হুম পঁয়তাল্লিশ।
হ্যাঁ, আপনাদের হাতে তুলে দেবো চল্লিশ হাজার টাকা।
দু হাজার পনেরোর ইউনিকর্ন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র চল্লিশ হাজার টাকায়। দাদা দেখতে পাচ্ছি নেক্সট আছে Hero Honda City Deluxe.
CD Deluxe মানে একদম রাজা গাড়ি, বলতে হবে না কাস্টমারদের, সবাই চেনে একে।
হুম হুম
Hero Honda C D Deluxe, Hero নয়, not Hero, Hero Honda, দু হাজার এগারো সালের গাড়ি, গাড়ির কন্ডিশন গ্রেট।
Hero Honda. হুম হুম
হ্যাঁ, সবই দেখিয়ে দাও তুমি, টায়ার ফায়ার সব দেখে নাও আপনারা।
হুম
ঠিক আছে, এই গাড়িটা মোটামুটি আমরা দাম রেখেছি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
কাস্টমারদের দিয়ে দেবো হাতে তুলে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায়। নেক্সট থাকছে কি পালসার দেড়শো।
পালসার দেড়শো দু হাজার বারো সালের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ, কালার কেমন সুন্দর রেখেছে কাস্টমার, এতেই বোঝা যায় গাড়িটার কন্ডিশন কেমন হবে।
হুম হুম হুম
এই গাড়িটার দাম রাখা হয়েছে আমাদের আপনাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
হ্যাঁ,
তো পেয়ে যাচ্ছি আমরা সরাসরি মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা, দু হাজার বারো সালে।
কত সালের বললে? বারো সালের গাড়ি, প্রাইস পড়বে অনলি থার্টি থাউজেন্ড।
হুম আচ্ছা, ও কিন্তু একটা কথা বলি, বারো সালের গাড়ি ওখানে একটা পালসার দেখালাম, ওর সঙ্গে কম্পেয়ার করবেন না, ও হ্যাঁ
আচ্ছা, নেক্সট কি থাকছে? হুম কন্ডিশনের উপরে প্রাইস হয়, এটা সবাই জানে মোটামুটি, গাড়ির যেরকম কন্ডিশন থাকে তার উপরে প্রাইস হয়।
তার উপর ডিপেন্ড করে অনেক।
আচ্ছা, নেক্সট এটা কি দেখ?
নেক্সট হিরো ম্যাস্ট্রো এজ, এ স্কুটি রাজা গাড়ি, মাইলেজেবল গাড়ি।
হুম হুম হুম
এই গাড়িটা মোটামুটি আমাদের দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, আপনাদের হাতে তুলে দেবো চল্লিশ হাজার টাকা।
চল্লিশও তুলে দিচ্ছ।
হ্যাঁ
তো গাইস মাত্র চল্লিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ হিরো ম্যাস্ট্রো এজ। কত সালের বললে?
হ্যাঁ দু হাজার উনিশ।
উনিশের গাড়ি।
হ্যাঁ, আর একটা ম্যাস্ট্রো দু হাজার ষোলো সালের গাড়ি।
আচ্ছা, নেক্সট আরেকটা ম্যাস্ট্রো দেখতে পাচ্ছি। হুম
হ্যাঁ, এই গাড়িটার কন্ডিশনও খারাপ নেই, হতে পারে দু হাজার ষোলো।
হুম
এই গাড়িটার দাম রেখেছি আমরা আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকায় দু হাজার ষোলো সালের গাড়ি,
ওইটা আমাদের আপনাদের হাতে আমি তুলে দেবো, যারা চ্যানেল দেখে আসবে, তেত্রিশ হাজার টাকা দিয়ে।
তেত্রিশ হাজার টাকায়। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি টিভিএস এন্টার।
টিভিএস এর এনটর্ক আবার মা একদম হচ্ছে সব থেকে সেলিং নাম্বার ওয়ান স্কুটি।
হুম
এটা দু হাজার উনিশ সালের গাড়ি, গাড়ি কন্ডিশন দেখতে হবে, ম্যাট ফিনিশ গাড়ি।
হুম
এই গাড়িটার দাম রাখা হয়েছে পঞ্চান্ন হাজার টাকা, আপনাদের হাতে তুলে দেবো পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চান্ন, দু হাজার উনিশের গাড়ি অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ পঞ্চাশ।
তো গাইস দেখে নাও দু হাজার উনিশের টিভিএস এন্টার তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র পঞ্চাশ হাজার টাকায়। চলে এসেছি কিন্তু দাস অটোমোবাইলের আরেকটা আউটলেটে। তো দাদা বলো, এখানে ফার্স্ট কি থাকবে আজকে?
ফার্স্ট এখানে দেখাচ্ছি ডোমিনার, ডোমিনার চারশো দু হাজার আঠেরোর গাড়ি।
ডমিনার ফোর হান্ড্রেড, আঠেরোর গাড়ি আছে।
গাড়ির কালার খুব বিউটিফুল কালার, দেখতে পারেন টায়ার কন্ডিশন দেখে নিন।
কালার কন্ডিশন আর টায়ার কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও।
আর ইঞ্জিন তো বলতে হবে চারশোর ইঞ্জিন কোনোদিন খারাপ হয় না।
হুম
এটার দাম রেখেছে আমার নাইনটি ফাইভ, হ্যাঁ নাইনটি ফাইভ থাউজেন্ড দাম আছে, সেটাতে যেটা বলাই আছে আমার হয়ে যাবে মোটামুটি।
নাইনটি ফাইভ। আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা মোটামুটি ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, তারপর দেখাচ্ছি আবার সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার দু হাজার সতেরো সালের গাড়ি।
আচ্ছা, নেক্সট কি থাকছে? হুম
গাড়ির কন্ডিশন খুবই ভালো, দেখুন কালারটা দেখুন, ব্লু কালার, টায়ার কন্ডিশন খুবই ভালো।
ওকে, হুম হুম
এই গাড়িটা দু হাজার, এই গাড়িটার দাম আছে আপনার fifty three thousand,
fifty three দু হাজার সতেরো গাড়ি, ওকে
দু হাজার সতেরোর গাড়ি ফিফটি থ্রি থাউজেন্ড, ওখান থেকে ডিসকাউন্ট আছেই আপনাদের।
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, অ্যাভেঞ্জার থাকছে ওয়ান এইটটি।
আচ্ছা, এবার আবার হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার, বাজাজ বাজাজের অ্যাভেঞ্জার একশো আশি, দু হাজার দু হাজার আঠেরোর গাড়ি।
হুম দু হাজার আঠেরো গাড়ি।
গাড়ির কন্ডিশন খুবই ভালো, দেখতেই পাচ্ছেন কালারফুল গাড়ি, বিউটিফুল কালার।
হুম হুম
হ্যাঁ, এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
হ্যাঁ, সেখান থেকে আপনার ডিসকাউন্ট তো হয়েই যাবে।
আচ্ছা, নেক্সট আরেকটা সেম অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি, এটাও কি টু, এটাও ওয়ান এইটটি আছে।
আর একটা একই একই হ্যাঁ, এও দু হাজার উনিশের ওয়ান এইটটি একই, ওটাও দাম রাখা হচ্ছে বাষট্টি হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট হবে এই বলে দিচ্ছি।
হুম হুম
আচ্ছা, এবার দেখাচ্ছি একটা ইয়ামা F Z S, হ্যাঁ দু হাজার উনিশের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছেন আমরা, খুবই ভালো কন্ডিশন, টায়ার ফায়ার একদম লুকস দেখে নিন।
F Z S. হুম হুম
হ্যাঁ, এই গাড়িটা আমরা মোটামুটি দাম রাখা হয়েছে আমাদের এখানে বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর। দু হাজার উনিশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে বাহাত্তর, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট নয়।
বাহাত্তর, হ্যাঁ ডিসকাউন্ট আছে।
আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি N S one sixty.
One sixty দু হাজার আঠেরোর গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো দেখতেই পাচ্ছেন।
হুম হুম
এটা মোটামুটি দাম রেখেছি আমরা পঞ্চান্ন হাজার, এটাতে তো ডিসকাউন্ট আছে, ওর বারবার ওই একই কথা আমরা বলতে চাই না, বলেই দিয়েছি আগেই।
পঞ্চান্ন, ডিসকাউন্ট হয়ে যাবে
আচ্ছা, দু হাজার বারো সালের Apache one sixty, হ্যাঁ এই গাড়িটা আপনাদের মোটামুটি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রেখেছি, পঁয়তাল্লিশ, হ্যাঁ ওখান থেকে ডিসকাউন্ট করে।
one sixty. হ্যাঁ, কত? পঁয়তাল্লিশ। এটাও ডিসকাউন্ট করে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চল্লিশ হাজার টাকায়।
হুম,
নেক্সট আরেকটা আরটিআর ওয়ান সিক্সটি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের, ষোলোর গাড়ি আছে।
আর একটা এও দু হাজার ষোলোর গাড়ি, এও গাড়ি কন্ডিশন খারাপ ভালোই আছে।
হুম
এই গাড়িটার দাম রাখা আছে, এটা একই দাম আছে আপনাদের পঁয়তাল্লিশ।
এটাও একই ফর্টি থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, তারপর আবার দেখাচ্ছি অ্যাপাচি, হয়তো হতে পারে দু হাজার বারো সালের গাড়ি, গাড়ির কন্ডিশন দেখু দেখে নিন আপনারা, খারাপ নেই, ভালোই আছে, ম্যাট রেড কালার গাড়ি।
নেক্সট থাকছে কি দু হাজার বারো সালের গাড়ি। হুম হুম
এই গাড়িটার দাম রাখা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা দু হাজার বারোর গাড়ি।
হুম,
আচ্ছা, নেক্সট থাকছে স্প্লেন্ডার আইস্মার্ট।
আইস্মার্ট, এটা দেখতেই পাচ্ছেন মাইলেজেবল গাড়ি, দু হাজার আঠেরোর, কন্ডিশন খুবই ভালো।
হুম হুম হুম
এটা মোটামুটি আপনাদের চলে আসবে পঞ্চাশ দাম রেখেছি আমরা, পঁয়তাল্লিশ অব্দি আমরা ছেড়ে দিতে পারবো,
আঠেরোর গাড়ি চলে আসছে মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, তো বলো দাদা নেক্সট কি থাকছে?
রয়্যাল বেঙ্গল টাইগার, প্রত্যেকবারের মতো টু টোয়েন্টি বাজাজ
হুম
গাড়ি, হতে পারে দু হাজার সতেরো বিএস ফোর মডেল, গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো আছে।
হুম একদম
এই গাড়িটার দাম আমরা রেখেছি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি,
হ্যাঁ, ওখান থেকে আপনাদের পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
প্রত্যেক গাড়িতেই আমি বলে দিয়েছি আপনাদের, আমরা কোনো হেলমেট দেবো না, কোনো পেট্রোল ফ্রি দেবো না, একদম ডাইরেক্ট ডাইরেক্ট হিট পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ডাইরেক্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট একদম।
চ্যানেলে কাজতে হবে কিন্তু, চ্যানেলে নাম করতে হবে। আচ্ছা, তারপর দেখুন আপনাদের আবার দেখাচ্ছে একটা দু হাজার এগারোর গাড়ি,
দু হাজার এগারোর আরটিআর ওয়ান সিক্সটি।
আর টি আর ওয়ান সিক্সটি।
হুম
এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের।
হুম
এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট থাকছে Hero Passion Pro.
Passion Pro, এটাও দু হাজার একুশের গাড়ি, এবং মাইলেজেবল গাড়ি, বলতে হবে না আপনাদের প্যাশন প্রো মানে মাইলেজ।
হুম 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 হুম
হ্যাঁ, এই গাড়িটার দাম রাখা হয়েছে আপনার বাষট্টি হাজার টাকা, সেখান থেকে পাঁচ ডিসকাউন্ট আছে।
বাষট্টি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, এবার দেখাচ্ছি পালসার একশো পঁচিশ, দেখুন মাইলেজেবল গাড়ি, একশো পঁচিশ মাইলেজেবল গাড়ি, দু হাজার বাইশের মডেল, গুড কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, নেক্সট একশো পঁচিশ। হুম বাইশের মডেল। হুম
এটার দাম রাখা হয়েছে বাহাত্তর হাজার টাকা একদম।
বাহাত্তর। আচ্ছা,
গাড়ি কন্ডিশন বাইশের গাড়ি, খুব ভালো কন্ডিশন,
বাইশের গাড়ি বাহাত্তর, আর দাদা বলেইছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবে প্রত্যেক গাড়িতেই।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে ক্যাশ।
আচ্ছা, নেক্সট থাকছে আরেকটা one eighty one twenty five দেখতে পাচ্ছি পালসার।
আবার একটা ওয়ান টোয়েন্টি ফাইভ, ওটাও দু হাজার উনিশের গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো।
হুম হুম হুম
এই গাড়িটার মোটামুটি দাম রাখা হয়েছে বাষট্টি হাজার টাকা, ওখান থেকে ডিসকাউন্ট হয়ে যাবে।
বাষট্টি ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট আরেকটা ওয়ান টোয়েন্টি ফাইভ দেখতে পাচ্ছি।
আবার একটা একশো পঁচিশ, পর পর দেখুন একশো পঁচিশের লাইন লাগিয়ে দিয়েছি আমরা আমরা দেখুন।
হুম তিনটে লাইন লাগিয়ে দিয়েছে দাদা, বলো কি ডিটেলস হবে?
ওটাও দু হাজার একুশের গাড়ি, গাড়ির কন্ডিশনও ভালো, ওটার দাম রাখা হয়েছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, সেখান থেকে ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম পঁয়ষট্টি ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট আরেকটা ওয়ান ফিফটি দেখতে পাচ্ছি, কি ডিটেলস হবে?
ওয়ান ফিফটি ওটা একদম কারেন্ট গাড়ি, দু হাজার আঠেরোর গাড়ি, গাড়ি কন্ডিশন খুবই ভালো।
হুম
ওই গাড়িটা মোটামুটি আপনি পেয়ে যাবেন, ওটার দাম রাখা হয়েছে বাষট্টি হাজার টাকা, দু হাজার আঠেরোর বাষট্টি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
বাষট্টি, আঠেরোর গাড়ি বাষট্টি, এর উপরে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, নেক্সট থাকছে অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি।
হ্যাঁ, অ্যাপাচি আর ওয়ান সিক্সটি, এটাও দু হাজার চোদ্দোর গাড়ি, এই গাড়িটার দাম রাখা হয়েছে পঁয়তাল্লিশ, এখান থেকে ডিসকাউন্ট হয়ে যাবে চল্লিশ।
হুম চোদ্দ পঁয়তাল্লিশ চল্লিশ, চল্লিশে চলে আসে। তো দাদা আজকে তো প্রচুর স্টক কালেকশন দেখালে, তো একটু আমার ভিউয়ার্সদেরকে বলো যে নেক্সট দাস অটোমোবাইলের এরকম প্রচুর স্টক কালেকশন দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম, এটা এটা একই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেনই ওনারা, কেন দেখবেন, দেখে সাবস্ক্রাইব করবেন এবং সেটা দিয়ে চিন্তা ভাবনা করবেন, আবার আসবেন, ঠিক আছে।
হুম
একই ঠিকানা দুশো সাত উত্তম জিটি রোড, Hindmotor, Hooghly. এটা দাসপাড়া, দাসপাড়া বললেই হবে, এক জায়গায় এলে একই ডিটেল পেয়ে যাবে।
আচ্ছা, আর তোমার এখানে তো বলেছে ফাইন্যান্স ফেসিলিটি থাকছে, হোম ডেলিভারি কি সুবিধা থাকবে?
ফাইন্যান্স ফ্যাসিলিটি আছে, হোম ডেলিভারি সুবিধাও আছে।
হয়ে যাবে।
অবশ্যই।
আচ্ছা, আর নাম ট্রান্সফার করতে মোটামুটি কত খরচ হতে পারে?
নামটা আসবে কত? তিন হাজার টাকা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম একদম।
ম্যাক্সিমাম তিন হাজার টাকা, তার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
হ্যাঁ।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।